শোনো, ভোরের ঠিক আগের সেই নিস্তব্ধ সময়টায় যখন চারপাশে হালকা কুয়াশা নরম তুলোর মতো ভেসে থাকে, তখনই ঘুম ভাঙল ছোট্ট টুনটুনি পাখির। ডানা দুটো জড়িয়ে রেখে সে আলতো করে বলল, উফ, কি শীত, কিন্তু কি অপূর্ব সকাল!
How cold, but what a beautiful morning it is.
ধীরে ধীরে ডানা মেলে টুনটুনি উড়ে গেল আশপাশের গাছের ডাল ছুঁয়ে।
How cold, but what a beautiful morning it is.
দেখল মাঠে শিশিরে ভেজা ঘাসগুলো আলো পেয়ে হিরে মুক্তোর মতো ঝলমল করছে। দূরে খড়ের গাদার পাশে গরুগুলো শান্ত উষ্ণ নিঃশ্বাস ছাড়ছে। গ্রাম জুড়ে গরম পিঠেপুলির ঘ্রাণ ভেসে আসছে, যেন সকালটা মিষ্টি করে বলছে, নতুন দিন শুরু হলো। টুনটুনি একটা আম গাছের ডালে এসে বসল। মোলায়েম রোদ তার পালকগুলো ছুঁয়ে দিচ্ছে। সে চোখ দুটো অল্প মুদে ফিসফিস করে বলল, এই রোদটা না হলে শীতে মনটা জমে যেত। পাশের ডাল থেকে চড়ুই ডাকল, টুনটুনি, খাবার খুঁজতে যাবে না? টুনটুনি নরম হেসে বলল, যাব, তবে একটু রোদ গায়ে লাগুক। শীতে না উষ্ণতা খুব দরকার। রোদে গা গরম করে সে নেমে গেল ধানের খেতে। শিশির ভেজা বীজ আর ছোট পোকা পেল। পেট ভরার আনন্দে ছোট্ট গলায় গান তুলে বলল, আহা, এ তো একেবারে উৎসবের সকাল! গান গাইতে গাইতে উড়ে গেল সে গ্রামের বাড়িগুলোর ওপর দিয়ে। মাটির চুলায় ভাপ উঠছে, মানুষেরা নতুন দিনের কাজে নামছে। সবকিছুই শান্ত, কোমল, উষ্ণ। আর টুনটুনি ভাবল, শীতের সকাল ঠিক এভাবেই তো সুন্দর, নরম, শান্ত আর মন ভরা আলোয় ভরা। গল্পটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।